আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার পাশে থাকবেন সবাই।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। ওহুদের ময়দানে রক্ত জড়ালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য যাতে ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ওই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমার।